তো বন্ধুরা, এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে আবারও নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম বেরিয়ে গেছে। আর আপনার বয়স যদি এই মুহূর্তে পঁচিশ বছর হয়ে থাকে আর আপনি যদি এই লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটি সঠিকভাবে পূরণ করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেন, তাহলে আপনিও হয়তো আগামী মাস থেকে প্রত্যেক মাসে হাজার টাকা কিংবা বারোশো টাকা করে আপনি পেয়ে যেতে পারেন। এখন বিষয় হচ্ছে, এই যে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিভাবে আপনারা সঠিকভাবে পূরণ করবেন। দ্বিতীয়ত, এই ফর্মের সঙ্গে আপনাদেরকে কি কি কাগজপত্র দিতে হবে। তৃতীয়ত, আপনারা এই ফর্মটি কোথায় পাবেন। তো বন্ধুরা, এই সম্পর্কে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এই ফর্মের ডান দিকে আপনাকে আপনার একটা রঙিন পাসপোর্ট মাপের ছবি সেটে দিতে হবে। তারপর কি করতে হবে না, প্রথমে এই যে কলমটা রয়েছে এটা আপনি ছেড়ে দেবেন। এটা যারা আধিকারিক থাকবেন, যেনারা যেনাদেরকে আপনি ফর্মটা জমা দেবেন, ওনারা এটা ফিল আপ করবেন। তারপর দেখুন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এটাও আপনাকে ছেড়ে দিতে হবে। আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে এক নম্বর যে কলমটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনি আপনার পরিবারে যে স্বাস্থ্যসাথী কার্ডটা রয়েছে সেই কার্ডের নাম্বারটি আপনি এখানে লিখে দেবেন। দ্বিতীয়ত, আপনার যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডের নাম্বারটি আপনি এখানে নির্ভুলভাবে লিখে দেবেন। এরপরে দেখুন আপনার নাম কি রয়েছে, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নামের প্রথম যে নামটা অর্থাৎ আবেদনকারী ফার্স্ট নেম সেটা আপনি এই ঘরে লিখবেন। আপনার যদি কোনো মিডিল নেম থাকে সেটা আপনি মাঝখানে লিখবেন। যদি কোনো লাস্ট নেম থাকে শেষে আপনার পদবি, সেটা আপনি শেষের জায়গাতে লিখে দেবেন। এরপরে আপনাদের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি ঠিক এই জায়গাতে, এই যে ঘরটি রয়েছে এখানে মোবাইল নাম্বারটা লিখে দেবেন। এরপর যদি আপনাদের কোনো ইমেল আইডি থাকে সেটা আপনি লিখে দিতে পারেন, না থাকলে ছেড়ে দেবেন। এরপর আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ ঠিক এই জায়গাতে লিখবেন। সাপোজ মনে করুন প্রথমে লিখবেন ডে, মান্থ, তারপরে ইয়ার। অর্থাৎ আপনার ডেট অফ বার্থ যদি সতেরো হয় তো প্রথমে সতেরো, তারপরে মাস যদি আপনার ফেব্রুয়ারি হয় তাহলে শূন্য দুই, তারপরে আপনার যেটা জন্ম সাল সেটা আপনি শেষে লিখে দেবেন। এইভাবে লিখবেন। নিচের ঘরে আপনার বয়সটা কত রয়েছে এক এক পঁচিশের হিসাবে আপনি হিসাব করে দেখে নেবেন এবং বয়স কত হচ্ছে সেটা আপনি ঠিক এই জায়গাতে আপনার বয়সটা লিখে দেবেন। এরপর দেখুন আপনার বাবার নাম কি রয়েছে, অবশ্যই first name, middle name, last name এইভাবে লিখবেন। আপনার মায়ের নাম কি রয়েছে, first name, middle name, last name. আপনি যদি বিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নেম নেম কি রয়েছে, first name, middle name, last name, এইভাবে আপনি লিখে দেবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি এসসি হয়ে থাকেন তাহলে এসসির ঘরে টিক দিবেন, আপনি যদি এসটি হয়ে থাকেন তাহলে এসটির ঘরে টিক, অন্যান্য হলে আপনি এখানে টিক দিবেন। এরপরে দেখুন আপনি যদি এসসি এসটি হয়ে থাকেন তাহলে আপনাদের যে এসসি এসটি সার্টিফিকেট তার নাম্বারটি আপনি এই জায়গাতে লিখে দেবেন। তারপর আপনার কন্ট্যাক্ট ডিটেল, আপনার যে ঠিকানা, আপনার কোন জেলা সেই জেলার নামটা এখানে লিখবেন। আপনার পুলিশ স্টেশন থানা কি রয়েছে সেটা আপনি এখানে লিখবেন। আপনি ব্লক বা মিউনিসিপ্যালিটি বা গ্রাম পঞ্চায়েত যেটা রয়েছে সেটা লিখবেন। এবং এখানে দেখুন আপনার যদি কোনো ওয়ার্ড থাকে ওয়ার্ড নাম্বার লিখবেন, বা গ্রাম পঞ্চায়েত হলে গ্রাম পঞ্চায়েত লিখবেন। আপনার যদি গ্রামে বসবাস করছেন আপনার গ্রামের নাম লিখবেন, শহর হলে আপনি শহর লিখবেন। আপনার যদি বাড়ির কোনো নাম্বার থাকে সেটা আপনি লিখে দেবেন। এরপর আপনার পোস্ট অফিস কী রয়েছে পোস্ট অফিসের নামটা এখানে লিখে দেবেন। তারপর আপনার পিনকোডটা নিচের ঘরে এখানে লিখে দেবেন। এরপর আপনার ব্যাংকের যে ডিটেল আছে, প্রথমে আপনি আপনার ব্যাংকের নাম দেবেন। অর্থাৎ সাপোজ মনে করুন আপনার যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট হয় তো প্রথমে আপনি এসবিআই লিখবেন। এরপরে আপনার শাখাটা যে শহর হবে বা যে গ্রামে আপনার শাখা হবে সেই শাখাটার নাম দ্বিতীয় লাইনে লিখবেন। এরপর আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিখবেন এবং স্টেট ব্যাংকে যে শাখাতে অ্যাকাউন্ট রয়েছে তার যে আইএফসি কোড রয়েছে সেটা আপনি এখানে লিখে দেবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি ফর্মের সঙ্গে একটা পাসপোর্ট মাপের ফটো দিয়েছেন প্রথমেই, তাহলে এখানে দেখুন আপনাকে টিক দিতে হবে। দ্বিতীয়ত আপনি স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়েছেন, তাহলে স্বাস্থ্যসাথী কার্ডের আপনাকে একটা জেরক্স দিতে হবে এবং এই ঘরে টিক দিতে হবে। আপনি আধার কার্ডের নাম্বার দিয়েছেন এবং আধার কার্ডের আপনি একটা জেরক্স দেবেন, তাহলে আপনাকে ঠিক এই ঘরটাতে একটা টিক চিহ্ন দিতে হবে। এরপর আপনি যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকেন, যদি আপনি সার্টিফিকেট দিয়ে থাকেন তাহলে অবশ্যই এই ঘরে টিক দিবেন। আপনি যদি জেনারেল হয়ে থাকেন তাহলে এই ঘরটা আপনি ছেড়ে দেবেন। এরপর আপনার ব্যাংকের পাসবই যেটা রয়েছে তার আপনি একটা জেরক্স দিয়েছেন, তাহলে এখানে আপনাকে একটা টিক দিতে হবে। অন্যান্য যদি কোনো আপনার সার্টিফিকেট থাকে সেটা আপনি দিয়ে দেবেন। তাহলে দ্বিতীয়ত আপনাকে কী কী কাগজপত্র লাগছে, প্রথমে আপনাকে একটা পাসপোর্ট মাপের ছবি লাগছে, আপনার স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স লাগছে, আপনার আধার কার্ডের জেরক্স লাগছে, এসটি এসটি বা ওবিসি সার্টিফিকেট যদি থাকে, এসসি সার্টিফিকেট তাহলে দিয়ে দেবেন, ব্যাংকের পাসবই জেরক্স, এগুলি থাকলে আপনি এগুলি দিতে হবে আপনাকে। এরপর আপনার সেলফ ডিক্লারেশন এই যে জায়গাটি রয়েছে বা এই যে ফর্মটি রয়েছে এই ফর্মটি আপনি একটি প্রিন্ট আউট বার করবেন কিংবা আপনি ওই ফর্মের সঙ্গেই পেয়ে যাবেন। এখানে আপনি একটা সিগনেচার করবেন, এখানে আপনি যে তারিখে দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেবেন সেই ডেটটা লিখে আপনি এখানে ডেটটা লিখে দেবেন। এরপর দেখুন এখানে একটা অ্যাকনলেজমেন্ট রয়েছে, আপনি যখন দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেবেন তখন দুয়ারে সরকার ক্যাম্পে যিনি জমা নেবেন এটা ওনারা ফিল আপ করবেন, আপনার মোবাইল নাম্বার, আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, আধার নাম্বার ওনারা লিখে দেবে কিংবা আপনিও এগুলো ফিল আপ করতে পারেন। তারপর দুয়ারে সরকার ক্যাম্প থেকে একটা আপনাকে এখানে সিল মেরে সিগনেচার করে দেবে, ডেট দিয়ে দেবে, আর এই যে কাগজ সেটা কিন্তু আপনাকে কেটে দেবে। এই কাগজটা আপনি বাড়িতে রেখে দেবেন। তো বন্ধুরা এইভাবে সঠিকভাবে আপনি এই ফর্মটা ফিল আপ করবেন এবং দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জমা দেবেন। যে কাগজগুলো বলা হলে সেই কাগজগুলো জমা দেবেন, তাহলে আপনিও আগামী মাস থেকে এই দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেওয়ার পর আপনিও কিন্তু এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার বলে রাখি আপনি ফর্মটা কোথায় পাবেন। তো বন্ধুরা এই যে ফর্মটা দেখছেন এই ফর্মটা শুধুমাত্র আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাবেন, অন্য কোথাও থেকে ফর্ম নিলে সেই ফর্ম কিন্তু আপনার বাতিল হবে। আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্ম কালেক্ট করে ওখানে ফিল আপ করে আপনি ওখানেই জমা দেবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।